যে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে Bangladesh এবং ভারতের যে সীমানা, যেটাকে আন্তর্জাতিক সীমানা বলে, এখানে আন্তর্জাতিক আইন আছে 150 গজ এবং 150 গজ দুই দেশের ভিতরে এই 300 গজ হচ্ছে আন্তর্জাতিক সীমানা। এই 300 গজের মধ্যে কোনো দেশ দুই দেশের মধ্যে মিউচুয়ালি অনুমতি ছাড়া কোনো জিনিস ব্যারিয়ার তৈরি করা, কাঁটাতারের বেড়া দেওয়া, ওয়াল বানানো, রাস্তা বানানো কিচ্ছু করতে পারবে না। কিন্তু আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক আইন অমান্য করে ভারত চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে তাদের এই যে আন্তর্জাতিক সীমানা আছে এটার ভিতরে তারা বেড়া বানানোর চেষ্টা করছে, ওয়াল কনস্ট্রাকশন করছিল, যেটার প্রতিবাদ সাকসেসফুলি আমাদের বিজিবি করেছে। শুধু বিজিবি না, Bangladesh এ নতুন করে স্বাধীনতার এবং আত্মমর্যাদা যারা বিশ্বাস করেন সেই ধরনের চাষিরা লুঙ্গি পরে কাস্তে হাতে নিয়ে সরিষার মাঠের ভিতর দাঁড়ায় তারা জানান দিয়েছে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো আপোষ হবে না। এখানে যুদ্ধ হবে, লড়াই হবে, Bangladesh এর মানুষ সেই লড়াইয়ের জন্য প্রস্তুত। আমাদেরকে যেন কেউ ভয় না দেখায়, আমাদেরকে সাথে যেন কেউ বিগ ব্রাদার স্বরূপ আচরণ না করে। আমরা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক চাই, সম্মানজনক সম্পর্ক চাই, কিন্তু ছোট ভাইয়ের সম্পর্ক চাই না। কেউ যদি মনে করে থাকে যে দালাল হাসিনা থাকা অবস্থায় Bangladesh কে আপনারা যে চোখে দেখেছেন সেই Bangladesh এখন আর নাই, এইটা ভারতকে, দিল্লিকে খুব পরিষ্কার করে আজকে আমরা বার্তা দিতে চাই। Bangladesh বদলে যাওয়া Bangladesh, এই Bangladesh লাল সবুজের রক্তে কেনা Bangladesh, এই Bangladesh হাজারো শহীদের Bangladesh. অতএব এই Bangladesh কে আপনারা সম্মান করতে শেখেন। আপনারা যদি মনে করে থাকেন হাসিনাকে বারবার তার ট্রাভেল ডকুমেন্ট এক্সটেন্ড করে দিয়ে Bangladesh এর সাথে আপনারা যুদ্ধ করবেন, লড়াই করবেন, তাকে ছোট করবেন, সেটা করবার চেষ্টার দিন শেষ হয়ে গেছে। অতএব আমরা শান্তি চাই, আমরা মর্যাদার সাথে বাঁচতে চাই, আমরা যুদ্ধ চাই না, কিন্তু এটার দায় হচ্ছে আপনাদের। দিল্লিকে প্রমাণ করতে হবে যে তারা Bangladesh কে সম্মান করে, Bangladesh এর গণতন্ত্রকে সম্মান করে, Bangladesh এর কোটি কোটি জনগণের যে আশা আকাঙ্ক্ষা আছে সেটাকে সম্মান করে। আমরা সেই রকম সম্মানজনক আচরণকে প্রত্যাশা করছি এবং দেখতে চাই। ধন্যবাদ।